আরও কিন্তু অনেক জায়গায় যায় থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমি রাজু অনেক ভালো আছি। তাই চলে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আপডেট। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে, হ্যাঁ, এবং কি বরিশাল থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা আরও কিন্তু অনেক জায়গায় যায় থাকে। আর সেই লঞ্চেরই একটি ভিডিও নিয়ে আসলাম নতুন। বাজে প্রায় 4:45, 5টার জন্য ভোলার উদ্দেশ্যে কিন্তু এই লঞ্চগুলো কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে যাত্রী ভরা হয়েছে। আর 15 মিনিট পরে কিন্তু এখান থেকে ভোলার উদ্দেশ্যে ছাড়া হবে। আর তার এই সাইডে কিন্তু আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো। আজকে প্রথমত আছে শুভরাজ 9। আর শুভরাজ 9 কিন্তু বরিশাল ঘাটে আছে, আপনারা দেখতে পারতেছেন শুভরাজ 9। শুভরাজ 9 সহ কিন্তু আরও তিনটি লঞ্চ ঘাটে আছে। গেছে কাল কিন্তু চারটা করে লঞ্চ গেছে, আজকে কিন্তু একটি লঞ্চ কম আছে। আজকে কিন্তু আছে মোট তিনটি। একটি লঞ্চ ভায়া আসে ঝালকাঠি থেকে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। আছে পারাবত 12। পারাবত 12 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। বর্তমান যে ডেকের ভাড়া এটা কিন্তু আগেরটাই, আগে যেটা ছিল এখনও সেটা 300 টাকা, 300 টাকা করে ডেকের ভাড়া। আজকে একটি লঞ্চ কম আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এখানে যে কাউন্টার আছে এটা হলো ফতুল্লা চাঁদপুরের যে কাউন্টার সেটা। ফতুল্লা চাঁদপুরের যাত্রী কিন্তু এখানেই থাকে, এখান থেকে কিন্তু যায়। এখানে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চটা আসে আর সেটা কিন্তু এখানেই ঘাট দেয়। এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়।
দেখতে পেলেন বরিশাল লঞ্চ ঘাটে আজকে ঢাকার জন্য কি কি লঞ্চ আছে। আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
যদি তোমার।